আগুন যাদের আছে দেখেন, তারা এখন কিন্তু আতঙ্কে আছে। এক কথা বলেন না কেন? এই জন্য যৌথ বাহিনী ডেভিল হান্ট চালাচ্ছে, শয়তানের খোঁজে চালাক। আমাদের অসুবিধা নেই, কারণ আমরা মাদকের সাথে জড়িত না, খুনের সাথে জড়িত না, আমরা জুলুমের সাথেও সম্পৃক্ত না। বলেন বলুন। এর সাথে যারা আছে তারা এখন এই মোবাইলে এরকম ফোন রেকর্ড করবে, ফোন রেকর্ড কল করবে, নিজেরাই রেকর্ড করবে, আবার নিজেরাই ছাড়বে। আজকে শাওন সাহেবের সাথে আপা এইটাই বলিস, ওরা জানছে যে এটা যদি শুরু হয়ে যায় তাহলে এই দেশে অন্তত ছোটখাটো জালেম আর ছাড় পাবে না, কারণ যত অবৈধ সব তো ওদের। এই 15.5 বছরে এমন কোন অবৈধ কাজ আছে যেটা ওরা করে নাই? এই জন্য আমরা খুশি, যৌথ বাহিনী যেটা আরম্ভ করেছে, আমরা কি বেজার? হ্যাঁ, কিন্তু চাই কোন নিরপরাধ মানুষ, বিশেষ করে যারা চাপে পড়ে হলকা হলকা করতো, ওই যে হাজী সেলিমের মতো। হাজী সেলিম আমার সাথে সেদিন কোর্টে ছিল, কথা বলতে পারে না, নৌকা মার্কা নিয়ে দাঁড়াইতো, নৌকাও বলতে পারে না, বলে হৌকা। এইরকম যারা নিরপরাধ আছে অন্তত এদেরকে কিছু না বলে, যারা সত্যি সত্যি অপরাধী, যারা মানুষের বুক খালি করেছে, তাদেরকে যেন ছাড়া না হয়। বলেন, আজকের এই মাহফিলের আয়োজন করার জন্য সেই মানুষগুলো শ্রম দিলেন, অনেকদিন করতে পারেননি, একেবারে খোলা আকাশের নিচে আজকে মন খুলে আমরা কোরআনের কথা বলতে পারি, শুনতে পারি, এই জন্য জবান দিয়ে বলেন আলহামদুলিল্লাহ। দরুদ আর সালাম পাঠের মাধ্যমে আমরা আরম্ভ করছি। আমাদের আজকের আলোচনার বিষয় অভিভাবক। কি বললাম? বলেন বলেন। আপনারা সূরা মায়েদার 55-56 নাম্বার আয়াত শুনলেন, এর আলোকে আমরা তাফসীর আকারে কথা বলতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানু। অবশ্যই তোমাদের বন্ধু, তোমাদের অভিভাবক আমি আল্লাহ, ওয়া রাসূলুহু, এবং আমি আল্লাহর রাসূল তোমাদের বন্ধু অভিভাবক, ওয়াল্লাযীনা আমানু, আর তোমাদের ভেতরে যারা ঈমানদার তারা তোমাদের।